গুড আফটারনুন বন্ধুরা, আর শুভ জন্মাষ্টমী জানিয়ে Swapan Sima New Vlog-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আমন্ত্রণ। বড় থেকে প্রণাম নিয়ে, ছোটো থেকে বুক ভরা ভালোবাসা নিয়ে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে শুভ জন্মাষ্টমী, আজকে গোপাল ঠাকুরের হ্যাপি বার্থডে, জন্মদিন। তাই জন্মদিন উপলক্ষে গোপাল ঠাকুরের জন্য কী কী আয়োজন করব না করব ছোট্ট করে সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই বছর ভাবছিলাম করবোই না, যেহেতু বাবা মারা গেছে 8 মাস হলো, একটা মনের মধ্যে কষ্ট, দুঃখ, মারও মনের মধ্যে কষ্ট যে বাবা চলে, আগের বছর এই সময় বাবা ছিলেন আমাদের মধ্যে, তা সে ব্যক্তি আর নেই। তা কী করব, গোপাল ঠাকুরের জন্মদিন তো পালন করতেই হবে। সে ভালো মন্দ যে যেটা খায় সেটা তৈরি করেই দেবে। আমার বউ মানে সীমা আজকে উপোস করে তার আয়োজন সব কিছু তৈরি করছে। তোমরা তাহলে আমাদের ভিডিওটা দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকন প্রেস করে সারাদিনের ব্লগ যা কিছু হবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তাহলে আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো এখন তোমাদের সঙ্গে যা কিছু হবে শেয়ার করবো। এই যে আমাদের গুল্লু সোনা, আমাদের গোপাল ঠাকুর, হ্যাপি বার্থডে গোপাল, শুভ জন্মদিন, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আমাদের তরফ থেকে। তোমাকে শতকোটি প্রণাম জানাই। তুমি সবাইকে ভালো রেখো, আমাদেরকে ভালো রেখো, আর আগামী দিনগুলো জানি তোমাকে সবাই আমরা এরকমভাবে পুজো আর্চা তোমার জন্মদিন পালন করে যেতে পারি। আর এই আমাদের রাধাকৃষ্ণ, এই যে গৌরনিতাই, এটা হচ্ছে আমাদের গুরুদেব, এই যে আমাদের মা সন্তোষীমা ঠাকুর, সব ঠাকুর রয়েছে, গোপাল ঠাকুর রয়েছে, লোকনাথ বাবা রয়েছে, রাধাকৃষ্ণ, ভোলে বাবা মহেশ্বর, ত্রিনাথ ঠাকুর, বজরংবলী, জয় বড় মা রয়েছে, মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ ঠাকুর, এইটা মা বাবার গুরুদেব, গুরু মা। গোপাল চলো, তোমার নামে সব কিছু আজকে হচ্ছে। আর বন্ধুরা তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো। সীমা কি করছো?
এই তো ঠাকুরের জন্য আয়োজন করছি।
ও সুজি ভাজা হচ্ছে।
হ্যাঁ, সুজিটা লাল লাল করে ভেজে নিচ্ছি।
ও আজকে তোমার ছেলের কি আজকে বলে দাও।
আজকে ছেলের হচ্ছে জন্মদিন, শুভ জন্ম অষ্টমী আজকে,
আজকে হ্যাঁ শুভ জন্মাষ্টমী।
অষ্টামী।
আজকে কি কি করবে তার জন্যে, তার ভালো মন্দ জিনিস, আজকে কি কি জিনিস তৈরি করবে, তার পছন্দের জিনিস মুখে বলো।
এই তো দেখাচ্ছি, সুজিটা প্রথমে ভেজে নিলাম তো, এই দেখো ময়দা মেখে রেখে দিয়েছি, ঠিক আছে? লুচি করব। আর এখানে দেখো আছে মালপোয়া করবো, সব কিছু দেওয়া আছে, কাজু কিশমিশ সব কিছু দিয়ে, দুধ দিয়ে ময়দা দিয়ে সব মাখা আছে, সুজি দিয়ে।
মালপোয়া করবে, সব কিছু আছে।
আর এখানে দেখো তালের বড়া বানাবো, এটাও সব কিছু দিয়ে আছে, সুজি যা যা লাগে আর কি, সমস্ত সব কিছু দিয়ে মাখা।
ও কলা, নারকোল, গুড়, ময়দা, সুজি, ও কাজু কিশমিশ সব দেওয়া আছে।
হ্যাঁ, আর এটা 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 একটু অল্প করে একটু নাড়ু করে দেবো নারকেল দিয়ে।
ও নাড়ু করবে।
হ্যাঁ, মাখানো আছে। আর এখানে দুধ আছে, দুধ দিয়ে ছানা করে দেবো।
ও আচ্ছা,
হুম, আপাতত এইগুলোই করবো, আপাতত এইগুলোই করে দিচ্ছি গোপাল ঠাকুরের জন্যে। মিষ্টি মিষ্টি আনা আছে, ওগুলোও দেবো, ফল আছে, হ্যাঁ উপোস আছে।
আর তুমি তো উপোস আছো তাই তো?
এই যে কড়াই তেল দিয়ে দিচ্ছি।
ও ও ভালো কথা, ফ্রিজে রাখা আছে গোপাল ঠাকুরের জন্য ক্যাডবেরি, টফি, লজেন্স নিয়ে এসছি, মিষ্টি নিয়ে এসছি, লাড্ডু নিয়ে এসছি।
হ্যাঁ
হ্যাঁ, গোপালকে দিয়ে দেবে।
ভালো করেছো, গোপাল ঠাকুর খাবে। বন্ধুরা এবছর তো করতামই না, কিন্তু বাবা তো মারা গেছে, ঘরে করে দিয়ে যায়। গোপাল ঠাকুর তো ঘরের ছেলে, আমরা মানি, সেই জন্যই করছি। গোপাল ঠাকুর না খেয়ে থাকবে, আজকের দিন আনন্দ করতে পারবে না, সেই জন্যই একটু করে দিচ্ছি। বেশি কিছু করছি না, এইসব আয়োজন করছি। অন্যবার বোঁদে হয়, মিহিদানা হয়। দেখো বন্ধুরা, আমি এই লুচিগুলোকে বানিয়ে নিচ্ছি, গোল গোল করে লেচি কেটে নিয়েছি। দেখো একটা একটা করে বানিয়ে নিচ্ছি লুচি। তেলটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, গরম হচ্ছে, গরম হোক ততক্ষণে।
সাদা সাদা তেল তাই তো?
সাদা তেল দিয়ে তো লুচি ভাজে।
এখন লুচি বানাচ্ছে।
এতগুলো বানানো হয়ে গেছে দেখো।
আর অতগুলো দেখো বন্ধুরা বানানো হয়ে গেছে, আর সব ফেলে ফেলে এখানে রেখে দিচ্ছে তাই তো?
এই যে ফুলে গেল লুচিটা, এই যে ফুলে গেল।
গোল গোল করে ফোলাচ্ছে। আজকের দিনে বন্ধুরা তোমরাও কিন্তু বাড়িতে জন্মাষ্টমী উদযাপন পালন করবে গোপাল ঠাকুরের নামে।
আর যারা যদি নাও পালন করে এই দেয়, আবার যাদের গোপাল থাকে না তারা এই দিনটাতে একটু লুচি তালের খেতে হয়, লুচি বা ফুলি করে খেতে হয় জন্মাষ্টমীতে।
কিনে নিয়ে তৈরি করে, তৈরি করাও কেনা পাওয়া যায়।
আমার তো লুচিগুলো সব বানানো হয়ে গেল। এবার আমি মালপোয়া করছি। দেখো ছোটো ছোটো করে গোপাল ঠাকুরের জন্যে মালপোয়া করে নিচ্ছি। আমাদের গোপাল ঠাকুর তো
আর এই যেগুলো মালপোয়া করার জন্য সব ই করা আছে তাই তো?
রেখে দিয়েছি, আমাদের গোপাল ঠাকুর তো ছোটো, সেই জন্য তার জন্য ছোটো ছোটোই করা হচ্ছে, যাতে খেতে সুবিধা হয় গোপাল ঠাকুরের। এই যে দিয়ে দিলাম, ফুল উঠবে দেখবে।
তোমরাও বন্ধুরা যারা যারা বাড়িতে বানাতে অসুবিধা হয় তারা দোকান থেকে কিনে নিয়ে গোপালকে সেবায় দিতে পারো তাই তো? এখন দোকানে অনেক কিছুই পাওয়া যায়, সবই তালের বড়াও এখন দোকানে পাওয়া যাচ্ছে তাই না?
দোকানে পাওয়া যায় তো। হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার।
এই দেখো ফুলে গেল, দেখো
এই যে ফুলে গেছে।
ফুলে গেছে।
সীমার মালপোয়া বানানো হয়ে গেছে, এখন পুরো তালের বড়া বানাচ্ছে।
বানাচ্ছি।
আর ওইখানে দেখো তেলের মধ্যে ছাড়ছে।
তাহলে বড়া করার জন্য সব প্রিপারেশন রেডি করে রেখেছে,
হুম
আর গ্যাসটাকে আস্তে করে দিয়ে সব ছাড়ছে, লাল লাল করে ভাজবে, তাই তো?
হুম, লাল লাল করেই তো ভাজে তালের বড়া।
কি সুন্দর দেখো ফুটছে।
এই
সবসময় আস্তে গ্যাস করে নিয়ে এগুলো ভাজতে হয়, নাহলে পুড়ে যায়, তাই তো?
হুম
ঠিক আছে, আস্তে আস্তে হোক, যখন তৈরি হয়ে যাবে তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দেখিয়ে নেবো। এখন প্রায় 2টো বাজতে যায়, এইমাত্র স্নান করে আসলাম, ফ্রেশ হয়ে আসলাম। আজকে বন্ধুরা শনিবার, অনেক কাজকর্ম ছিল, পুজোর জোগাড় জাতি করার জন্য বাজার হাট গেছিলাম। তা আজকে দাড়িও কাটতে পারিনি বন্ধুরা, একটু চুলটা যে কাটবো চুলও কাটতে পারিনি। সেই বাবা মারা গিয়েছিলেন তখন বন্ধুরা ন্যাড়া হয়েছিলাম, সেই থেকে চুল রয়েছে, কিন্তু আমার এখন টাক পড়ে গেছে, আগে মাথায় বিশাল চুল ছিল। আর মা ওই যে এখন স্নান করে উঠেছে, গুরুর নাম নেবে, গীতা পাঠ করবে, তারপর গোপাল ঠাকুরের স্নান করানোর জন্যে চন্দন ফন্দন হলুদ সব জোগাড়জাতি করে রেখে দিচ্ছে। তাহলে চলো বন্ধুরা। বন্ধুরা এই যে তালের বড়া পুরো লাল লাল হয়ে গেছে, বানানো হয়ে গেছে, এখন এই আস্তে আস্তে তুলবে, তাই তো?
হুম,
এটাকে এবার থালার মধ্যে তুলবে। এই দেখো,
গোপালের জন্য তালের বড়াগুলো কিন্তু খুব সুন্দর বানানো হয়েছে, তাই না?
খুব সুন্দর হয়েছে। গোপাল ঠাকুর আমাদের তালের বড়া খুব ভালো তৃপ্তি করে খাবে।
হুম।
আর আজ আমাদের গুল্লু সোনার হ্যাপি বার্থডে বলে কথা, ওই জন্য সারাদিন আজকে সীমা উপোস রয়েছে, চাও মুখে দেয়নি, বলছে চাও খাবো না, নির্জলা উপোস একদম, জল ফলও দেয়নি মুখে।
না, জল তো
করো আস্তে আস্তে।
ধৈর্য নিয়ে ছাড়তে হবে, এমনি হপ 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 দিলে হবে না, তাই না?
সে তো 100 বার।
নাহলে লম্বা ছিটিয়ে একসা
বন্ধুরা এখন তালের বড়া বানানো হয়ে গেছে, এবার সুজিটা তৈরি করছে, হালকা করে তেজপাতা দিয়ে ভেজে নিচ্ছে। এবার হ্যাঁ, এবার এই দুধটা দিয়ে দেবে,
ভাজা হয়ে গেছে লাল লাল করে। জল দেবো,
হালকা করে জল দিয়ে দিল দুধের মধ্যে।
আর জল দেবো।
এবার আস্তে আস্তে এটা ফুটবে, সামান্য চিনি দেবে, এটা সুজিটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছে, এই যে ফুটছে দেখো, ব্যাস ব্যাস আর লাগবে না। দেখো ফুটছে আস্তে আস্তে, তাহলে সুজিটা হোক। হ্যাঁ, এরপর কি হবে, নাড়ু না?
হুম, নাড়ু, তারপর ছানা হবে, ব্যাস হয়ে যাবে।
ও, আমাদের সুজি বানানো হয়ে গেছে। এবার নারকোল নাড়ু হবে, গুড় দিয়ে নারকোল দিয়ে এটাকে নাড়াচাড়া দিচ্ছে, পুরো শুকনো শুকনো হবে, তারপর পাক আসবে, তারপর হাতে গোল গোল করে নেবে।
পাক আসবে একটা।
এরপর হবে ছানা। গোপাল ঠাকুর ননি ভালোবাসে, ক্ষীর ভালোবাসে, ছানা ভালোবাসে, তাই তো?
কাজু এনেছি, কিশমিশ এনেছি, লজ চমচম এনেছি, ক্যাডবেরি এনেছি, চকলেট এনেছি, সব সাজিয়ে দেবো গোপাল ঠাকুরকে।
হ্যাঁ
আর বাড়িতে তো লুচি সুজি মালপোয়া তালের বড়া সবই করেছি, নাড়ু করছি,
হ্যাঁ, মানে যেরকম পেরেছি যতটুকু পেরেছি সেরকমভাবে গোপাল ঠাকুরকে।
সব গোপাল যেগুলো ভালোবাসে সবই গোপালকে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আবার দেবে গোপাল ঠাকুরকে কেক কেটে দেবে, তাই তো, বার্থডে কেক। আমরা ওইসব দেবো না। হ্যালো নারকোল নাড়ু।
হ্যাঁ হয়ে গেছে, ছানা করেছি গোপালের জন্যে।
আর এটা কি বাটিতে কি? ও অল্প একটু ছানা করে দিয়েছে, আর এই যে নারকোল নাড়ু করেছে, তাই তো?
হ্যাঁ নাড়ু, হ্যাঁ নাড়ু করেছি, সুজি।
ঠিক আছে, এগুলো তাহলে রেখে দাও।
হুম
তাহলে আর ঘন্টা খানেক পরেই তো আবার বিকেল হবে, তখন সব কিছু জোগাড় করে নেবে।
তখন দেবো। হ্যাঁ
আচ্ছা, হলো কাজ ফাজ মিটলো?
হ্যাঁ গো হয়ে গেছে, ঠাকুর সব বানানো হয়ে গেল। আর বাসনগুলো ঠাকুরের আছে, এখন তো আমাদের কলে জল নেই, 4টার সময় জল আসবে, এলে বাসনগুলো ধুয়ে তারপরে গা ফা ধুয়ে স্নান করেই তো বানিয়েছি, গা ফা ধুয়ে তারপর পুজোর দিকে যাবো, সন্ধ্যেটা হোক তারপর পুজো দেবো।
ও মানে নতুন একটা শাড়ি পরে তারপরে সব কিছু জোগাড় জাতি করবে, তাই তো?
হ্যাঁ ঠাকুর লাল শাড়ি পরে তারপর পুজো।
একটু চা খেলে খেয়ে নাও।
না চা খাবো না, থাক সে একবারেই খাবো,
ও তুমি তো সকালেও চা খাওনি।
আমার চায়ের অত নেশা নেই।
আচ্ছা ঠিক আছে, গোপাল ঠাকুরের তোমার ছেলের জন্মদিন বলে কথা, ঠিক আছে।
সবই ভালো মতন হয়েছে, আমি তো এরকম একা একা করি না, মা থাকে আমার সাথে, আর আমি এখন একা একা করলাম, ঠিক ঠিকই হয়েছে, এমন কিছু খারাপ হয়নি, সবই করতে পেরেছি।
হ্যাঁ, আগামী দিনে তুমি সব কিছু আয়ত্ত পেরে যাবে। হ্যাঁ
ওই মা একটু দেখিয়ে দিচ্ছিলো আর আমি বাদ বাকি সব করে নিয়েছি।
আচ্ছা, বসো বসো বসো, একটু হাওয়া খাও।
জামা কাপড়গুলো তুলে আসছি, দাঁড়াও।
আচ্ছা, এখন বন্ধুরা যাচ্ছে জামা কাপড় তুলতে, ব্যালকনির দিকে গেল, বাইরের দিকে। আমি এখন আমার বাড়ির থেকে এখন এসছি সুভাষ ময়দান, আমার বোনের বাড়িতে। আর বোনের বাড়ির ছাদে ভগ্নিপতি রয়েছে, ভাগনা রয়েছে, ঘুড়ি উড়াতে চলে এসেছি। আর বাড়ির তো পুজোর সব জোগাড়জাতি হয়ে গেছে, সন্ধ্যেবেলা যা কিছু হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কালকে 15 আগস্ট ছিল, কালকে আসতে পারিনি, কালকে তো শ্বশুরবাড়ি ছিলাম। আর দেখো কত চারি জায়গায় ভাগনা একটু দেখিয়ে দে ঘুড়িগুলো সব দেখিয়ে দে। আমার ভগ্নিপতি লাটাই নিয়ে দাঁড়িয়ে আছে আর আমি ঘুড়ি ওড়াচ্ছি, সব ঘুড়িগুলো রয়েছে। আর তোমরা কে কে ঘুড়ি ওড়াতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভাগনাকে দেখে না একবার, দেখেছিস ছবি?
ও ঠিক আছে, পরে দেখা যাবে।
আচ্ছা, তাহলে বন্ধুরা কে কে ঘুড়ি ওড়াতে ভালোবাসো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। তাহলে বন্ধুরা চলো ঘুড়িটা ওড়াই। আর পাঁচখানা ঘুড়ি কেটেছি, সুতোটা হেভি সুতো কিনেছে আমার ভগ্নিপত। তারপর চলো সন্ধ্যেবেলায় আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কি করবো না করবো, সীমা কি করবে সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো। জয় গোপালের জয়।
সীমা কি করছো?
এই তো সন্ধ্যে হয়ে এসছে, এবার পুজোয় বসবো, সেই জন্যে সব গুছিয়ে এসছি, শাড়িটা পরে নিলাম।
ও, তুমি কোথায় গেছিলে?
তুমি কোথায় গেছিলে এতক্ষণে?
আমি ওই বোনের বাড়ি গেছিলাম, একটু ছাদে ঘুরে বেড়ালাম, ওই বন্ধুদের দেখালাম।
আর প্যান্ডেল সাজিয়ে রেখে দিয়েছো এগুলোকে?
কি করব, তুমি আছো তো। এই জোগাড়জাতি হয়ে গেছে, এবার গোপাল ঠাকুরকে স্নান করাবে।
ঠিক আছে, হ্যাঁ সব হয়ে গেছে। হ্যাঁ চলো বন্ধুদেরকে দেখাবো, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো যাই। বন্ধুরা এখন সীমা সন্ধে আরতি দিচ্ছে, ধূপধুনো দেখাচ্ছে আমাদের দোরগোড়া গেটে, সদর দরজায়। এখন সন্ধে হয়ে গেছে, 6:30 বাজে।
পুরো 12 ঘন্টা প্রোটেক্টিভ শিল্ড, ডেটল, সুরক্ষার বিশ্বাস এখন সারাদিন সঙ্গে। সর্বনাশ করেছো। না না না, তোমাকে আর কাজে আসতে হবে না বাপু। এইভাবে বললেন বাবু, আমি এই খেয়ে যাও, খেয়ে যাও, গরম গরম রসগোল্লা খেয়ে যাও।
তৈরি করো।
আমার দোকানের সামনে দোকান দিয়েছে, ওকে আমি ছাড়বো না।
রং বেরঙের গল্প, সোম থেকে শুক্র সকাল 8:30।
মালা টালা।
এখন দেখো ধুনো দেখাচ্ছে। এখন সীমা ধুনো দেখাচ্ছে সব ঠাকুরকে। হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই আমার ব্যবসার হাঁড়িতেও দেখাচ্ছে। দেখো বন্ধুরা এখন সন্ধ্যা আরতি হচ্ছে, প্রদীপ জ্বালিয়ে।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ
এদিকে মা রয়েছে, সন্ধ্যা আরতি করছে।
হরে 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 রাম হরে রাম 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 হরে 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 রাম হরে রাম হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ
এখন হলুদ কুটছে।
ইদা তো কাশি আর ইটা
দেখো বন্ধুরা, এখন হলুদ কুটছে। গোপাল ঠাকুরকে হলুদ, দুধ, মধু, ঘি দিয়ে স্নান করাবে।
গোপালকে এটা ওই সে থালার মধ্যে বসায় নাও, ওই যেটা যেই থালাটা আছে ওইটাই বসাও।
বন্ধুরা আমার তো সব আয়োজন করা হয়ে গেছে, স্নান করাবো গোপাল ঠাকুরকে, হলুদ বাটনা হয়ে গেছে। এবার গোপালকে আমি নামাবো, নামিয়ে স্নান করাবো।
আচ্ছা এই নাও কটা ধান নাও, তুই করে নেবে। একটা থালার মধ্যে একটু ধান।
দেখো আমাদের গোপাল সোনা,
এই যে আমাদের গুল্লু সোনা, এই দেখো, জয় গোপাল।
একদম বাচ্চা গোপাল আমাদের। এই যে এই তো আদর করবো তো,
এটা আদর করো, আদর করো।
শোনা
স্নান করে দিই, যেখানে রাখলাম।
ঠাকুরকে স্নান করাচ্ছে। ঠাকুরকে 108 বার স্নান করাবে এখন।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম, রাম রাম হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে।
দেখো বন্ধুরা আমার চান করানো হয়ে গেছে, যে গোপালকে এবার মুছিয়ে দিচ্ছি দেখো।
108 বার স্নান করিয়েছে।
হ্যাঁ, এবার গামছা দিয়ে মুছিয়ে দিচ্ছি দেখো গোপালকে।
এবার নতুন জামা পরাবে, তাই তো?
হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে গোপালের নতুন জামা, ইয়েলো কালারের জামা কিনেছে, এবার পরিয়ে দেবো গোপালকে।
বাহ, খুব সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, জামা পরানো হয়ে গেল।
পরিয়ে
দেখি হাতটা ধরো। এই যে গোপাল ঠাকুর, নতুন জামা পরেছো, খুব সুন্দর লাগছে তোমাকে। হ্যাপি বার্থডে গোপাল ঠাকুর।
কোলে নিয়ে ওই যে ধান দুব
গোপালকে দোলনায় বসিয়ে দিয়েছি, মালাও পরিয়ে দিয়েছি, তুলসী মালা, তুলসী দিয়ে দিয়েছি, চন্দন দিয়ে। এবার একটু দোল খাইয়ে দিচ্ছি গোপালকে, একটু দোল দিচ্ছি এরকম।
ওখান থেকে একটা ফুল চরণে দাও।
এই দেখো আমাদের গোপাল ঠাকুর। হাতটা ছেড়ে দাও দেখি। হ্যাঁ, এই যে রাধা কৃষ্ণকে মালা পরিয়েছে।
আমি ওনাকে আর দিতে চাই।
জয় গোপাল, গোপালের happy birthday to you, Gopal Thakur happy birthday to you, happy birthday to you.
দাঁড়া, সবকিছু তুলবি, এই তো দেবে তো ক্যাডবেরি সামনে দেবে না।
Krishna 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 Hare শান্ত করে দি।
আমাদের গুল্লু সোনাকে ক্যাডবেরি দিয়েছি, লজেস দিয়েছি, আর হচ্ছে কাজু বিস্কুট দিয়েছি।
এবারে প্রসাদ দাও, প্রসাদ দিয়ে নিবেদন করো। আর এই মাকে এখানে এটা দাও,
বন্ধুরা এখন সব ভোগ নিবেদন করছে গোপাল ঠাকুরকে। আজকে মা বসে আছে, বলে দিচ্ছে সীমাকে।
ওটা নামায় নিয়ে আসো সামনে, নাহলে অসুবিধা হবে। সামনে আনো, সামনে রাখো নিচে এরকম করে দেয়। আর বাইরে ফেলায় কোনটা, যেটা ওই মুখ ধোয়ায় যে আসমনি বলে, সেটাকে মুখ ধোয়া বাইরে ফেলায়। ওটা নিবেদন করে তার মাকে এখানে উঠে এসে দিও। নাড়ু কি করো? আমাদের এখন আরতি করতে আছে। দিয়েছো এর মধ্যে সব ওই থালার মধ্যে, হ্যাঁ মালপা তারা বেড়া দিছো।
কিসে তাহলে বড়
এখন বন্ধুরা কৃষ্ণের অষ্টশত নাম বই পড়বে।
হ্যাঁ
এখন বন্ধুরা গোপাল দেবের অষ্টশত নাম বই পড়ছে।
জয় জয় গোপালের অষ্টশত নাম বই পড়ছি। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর দয়া করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল গোপাল বনমালী, শ্রী রাধা পোনা শ্রী রাধা প্রাণধর মুকুন্দ মুরালি।
এই তো সুন্দর।
হরিনাম বিনে রে গোবিন্দ নাম নিদ্রা না ভোজন রাধা কৃষ্ণ চরণ বৃন্দা।
নাম
কৃষ্ণ বুঝিবা তরে সংসার আনিল, মিছে মাতা বদ্ধ হয়ে বৃক্ষ সম হল।
আর তরে সংসারে আইনু মিছে মায়া হয়ে বক্ষ সম হইনু।
ফলরূপে পুত্র কথা ডালি ভাঙি পড়ে, কাল রূপে পিতৃপক্ষ বা রাখি করে।
ডাল ভাঙ্গি পড়ে কালো রূপে পৃথিবীতে পক্ষ বসা করে।
নাম রাখিল ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীধাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যত্তে গোপী গোপী গোপনী, মণি নাম রাখে বনের হরিণী, রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পূর্ববন্ধ নাম রাখে মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিছুর এটা বয়স কাঙাল ঈশ্বর, বাসুকি রাখিল নাম দেবসৃষ্টি স্মৃতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবে সারথি, নারদ রাখিল নাম ভক্তপ্রাণধন, ভীমদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ।
এই যে দেখ সন্ধ্যে। হ্যাঁ, এটা ছন্দে।
শ্রীরাধা বারণ মাসি হলো সমাপন, প্রেমানন্দে হরি বল যেথায় যে জন, রাধা বারণ মাসি যাবা পরে আসনে, অন্তের ধান পায় রাধা কৃষ্ণের চরণে।
হ্যাঁ, এবার ওই নাম করো।
নাম করবো, আমার গলা পুরো ইয়ে হয়ে গেছে, জল খাইনি তো, জল জল করছে খালি, আর কিছু খাবো না, খালি জল খাবো।
ঠিক আছে, আর একটুখানি করো। এবার কি করবা
নাম করবো এবার।
এইটা বইটা কেন পড়ে, এই যে দেখছো, যে পড়ে আর যে শোনে।
বলো বন্ধুরা? আমি এখন নাম করবো, বই পড়া হয়ে গেছে।
সে যেমনই পড়ি, উপোস করেছি, পড়বো না কেন, সবাই পড়বো।
হ্যাঁ না বলো বন্ধুরা,
বন্ধুরা আমার তো অষ্টশতনাম পড়া হয়ে গেল। এবার আমি একটু এই
নাম কীর্তন হবে।
কাসরটা বাজিয়ে একটু নাম করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বেশি করলাম না, ওই জন্য দেখো একটু শাক বাজাও।
তাহলে বন্ধুরা, আজকে জন্মাষ্টমী উপলক্ষে গোপাল ঠাকুরের জন্মদিন উদযাপন করা হলো আমাদের বাড়িতে, কোনো রকম করা হয়েছে।
হরি বল, সদ্য সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ হরি বল, হরি বল। গোপালকে একটু হাত দিয়ে একটু দোল
আর এই বছরে তোমার কি বলবো, বাবা নেই, মারা গেছেন, মন স্থিতি ভালো না, তাও সীমা আজকে এবছরে জোগাড়জাতি করে পুজো আর্চা দিয়েছে, মাও পাশে বসে রয়েছে।
গোপাল দোল খাও, দোল খাও।
তাহলে ভিডিওটা বড় করলাম না, সকাল থেকে এই অবধি ব্লগটা আপনারা দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই একবার বলবেন জয় গোপাল।
দেখো এবার আচমন দাও।
তাহলে অন্য সময় নতুন ব্লগে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটার মধ্যে কি তেল না জল?
টাটা টাটা করে দাও। সারাদিন উপোস ছিল, টাটা করে দাও।
এই যে তখন,
টাটা।
হুম।
এই যে তখন আর।